কি পড়তেছো?
পটের ঝোড়া।
কোথা থেকে পাইছো এটা বইটা?
গীতা ক্লাসের থেকে।
গীতা ক্লাস থেকে? ও আচ্ছা, ওই যে কুইজের উত্তর দিছিল যে ওই থেকে, ওইখান থেকে দিছে? কোন স্যার দিছে?
না না, বিশ্বজিৎ স্যার।
দুইজনই দিছে না? শ্যামাপ্রসাদ স্যার। তুমি পাইছো?
হুম,
দুইজনই দুইটা পাইছো?
হ্যাঁ, আমি বাংলা অভিধান পাইছি।
আচ্ছা, বাংলা অভিধান। তো বই পেয়ে কেমন লাগছে? গীতা ক্লাস তোমাদের কাছে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে। হ্যাঁ, ছবি আছে।
তুমি কি দুই একটা শ্লোক শিখেছ? একটা শ্লোক বলতে পারবা?
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুঃ মামাক পাণ্ডবাশ্চৈব কিমু কুর্বত সঞ্জয়।
হাত জোড় করে সুন্দর করে বলো।
সঞ্জয় উবাচ দৃষ্ট্বা তু পাণ্ডবানীকম গুহ্যং দুর্যোধনস্তথা আচার্য সংগম্য রাজা বচন শেষ।
শেষ? এত আসতে বললে হবে? আসতে বললে তোমার শ্রোতারা কি শুনবে?
থাক না
তোমার বইটা একটু দেখি।
আমার বই।
হুম, একটু উল্টায় দেখাও তো কি আছে এটা।
এই যে,
এই ছবিগুলাকে বলা হয় পট না?
হুম, এই যে এদিকে একটা, এরপরে একটা, এই একটা, এই একটা, এই একটা, এই যে,
তুমি পড়তে পারবা? হুম, অনেক সুন্দর ছবি। হুম
এই যে, এরপরে এই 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 এই, শেষ।
হুম, এই ছবিগুলো কি তুমি আঁকতেও পারবা?
এই যে আরেকটা আছে, আরেকটা আছে,
হুম,
শেষ। এবার এটার ছবিগুলি দেখবা।
এটা তো ছবি নেই, এটা তো অভিধান।
আছে তো, আছে তো।
অভিধান দেখি।
এই যে,
হুম
এদিকে উঠতেছে।
হুম হুম, দেখতে পেয়েছি, অনেকগুলো আছে। আমি এভাবে উল্টায় উল্টায় দেখাচ্ছি।
আর ছবি নেই, শুধু এই কয়েকটি, এটি পড়া।
আচ্ছা, এটা হচ্ছে, এটা পেয়েছে বিন্দু, তাই না?
হুম,
এটা হচ্ছে সহজ বাংলা অভিধান, বাংলা একাডেমি। আর তো
এবার এবার আমার এদিকে দেখেন আপনারা।
তোমার যে এই প্রশ্নটার কারণে আজকে তুমি এই বইটা পাইলা, এই প্রশ্নটা আমি করতে করি, হ্যাঁ, তুমি উত্তরটা দিতে পারবা?
হ্যাঁ,
ভগবান শ্রীরাম যখন মায়ের অকাল বোধন করেছিল, তখন চণ্ডীপাঠ কে করেছিল, তুমি কি বলতে পারবা?
বৃহস্পতি।
হুম, রাইট। অনেকেই কিন্তু এই প্রশ্নের উত্তরটা জানে না। এখন তুমি যে গীতা ক্লাসে গিয়েছ, গীতা ক্লাস থেকে এই জিনিসটা শিখতে পারলা, তোমার ভালো লাগছে না?
হ্যাঁ।
তো সবাইকে বলো ত্রিশূল গীতা শিক্ষালয়ে যাতে সবাই শিখতে যায় গীতা। বলো যে সবাই যাবেন ত্রিশূল গীতা শিক্ষালয়ে শিক্ষা লাভ করার জন্য।
সবাইকে
ওইখানে অনেক ভালো ভালো শ্লোক মন্ত্র পড়ায় না? তুমি তো ওম ভূর ইয়া গায়ত্রী মন্ত্রটা পারো না?
হ্যাঁ, ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ।
তো ভালো ভালো অনেক কিছু শিখেছো না? এখন একটু তো হাত পাগুলা স্থির রাখতে হবে, এই যে সোজা হয়ে বসতে হবে, গীতা পাঠ করতেছো ভদ্র ছেলের মতন, তাই না? তুমি কি ভালো
সোহন বিঙ্গা বুঙ্গা।
এই যে ভুল বললা কথাটা, এখন সুন্দর করে পড়ো তো, কি লেখছে এটা? প্রথম পৃষ্ঠাটা খোলো, প্রথমেই প্রথমেই তুমি যে দুষ্টামি করে বললা এটা ঠিক করে বলো, পড়তে পারো কিনা দেখি।
সহজ বাংলা ও অভিধান। ধান।
অভিধান, ঠিক আছে। সবসময় দুষ্টামি করতে হয় না, ঠিক আছে? এগুলা কিন্তু থাইকা যাচ্ছে।
ঝিং টপাক টুম টুম।
ওকে, বাই দাও।